জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে সে আশাই ব্যক্ত করি এবং আমার জন্য একটু আশীর্বাদ করবেন, গুরু যেন আমার স্থূল দেহকে দেহ লয় হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত ভালো রাখেন। তো সেই সাথে একটা কথা বলবো, আমাকে যারা প্রতিনিয়ত উৎসাহ দেন ভিডিও দেওয়ার জন্য তাদের কাছে আমি কৃতজ্ঞ। আর একটা জিনিস, অতি দ্রুতই স্বরশাস্ত্র নিয়ে কিংবা কেউ দম সাধনা বলেন এই বিষয়ে লাইভ ক্লাস শুরু হতে যাচ্ছে। তো ক্লাসের লিঙ্ক আমি এটা জুমে করব, তো লিঙ্কটা আমি দিয়ে দিব ডিসক্রিপশনে। আমি যখন ডেটা ডেট এবং টাইমটা ফিক্সড করব তখন আমি দিয়ে দেবো লিঙ্কটা। তো যারাই মানে জয়েন করবেন তো লিঙ্কে গিয়ে জয়েন করে নেবেন। আমি ফেসবুক পেজেও লিঙ্কটা দিয়ে দেবো, আমার ইউটিউব চ্যানেলেও লিঙ্কটা দিয়ে দেবো। তো যেটা টাইমিংয়ের ব্যাপারটা টাইমিংয়ের ব্যাপারটা আমি সবার কাছ থেকে মতামত নিচ্ছি, যে টাইমে করলে ভালো হয় আমি সেই টাইমেই করব। যেহেতু অনেক লোকের প্রতিদিন প্রতি অনেক কল আসে, অনেক কল আসার দরুন আমাকে অবশ্যই বাধ্য হয়ে একটা টাইম নিয়ে কাজটা করতে হবে। সবার অ্যান্সার তো আমি দিতে পারি না, সেক্ষেত্রে কারো কাছে খারাপও লাগে। এখন একটা টাইম যদি আমি ফিক্সড করে দিই, সবাই সেই টাইমে সেখানে আসবে। এই তো একটা বিষয়। দ্বিতীয় বিষয়, অনেকেই কমেন্টস করেন যে দাদা নাম্বারটা দিন। তো নাম্বার তো দাদা আমি সব ভিডিওতে বলছি, ডেসক্রিপশনে দেওয়া আছে, আমাকে অনেক ফোন করে, ইভেন ফেসবুক পেজও অ্যাড করা আছে। যে কোনো এক জায়গায় গিয়ে আপনি আপনার মতামত জানাতে পারেন, কোনো বিষয় জানতে চাইলে সেটা আপনি সেখান থেকে জানতে পারেন। তো আজকের বিষয় হলো ব্যবসায়িক ক্ষেত্রে স্বরকে কিভাবে ইউজ করব, ব্যবসায়িক যে কোনো কমার্শিয়াল সাইড, যে কোনো দিকে স্বরকে কিভাবে ইউজ করব, এই সমস্ত বিষয়ে কিন্তু ভিডিও দিচ্ছি। তারপর আমার দেওয়া লাগতেছে কেন, অনেকে অনেক ব্যাপার বুঝেন না এবং অনেক জিনিস মানে রয়ে গেছে, অনেক জিনিস রয়ে গেছে। তো কমার্শিয়াল স্পেস, কমার্শিয়াল জায়গায় আমরা প্রতিদিন দৈনন্দিনভাবে কাজ করি, সেক্ষেত্রে তো ব্যবসায়িক বিভিন্ন বিষয় থাকে, ব্যবসায়িক বিভিন্ন বিষয় থাকে এবং বেশিরভাগ ক্ষেত্রে ব্যবসায়িক না, ইভেন ব্যবসা কেন অফিস আদালতেও আমরা স্বরকে আমি কিভাবে ব্যবহার করতে পারি। তো প্রথম কথা হলো এটা করার সাথে সাথে ইনস্ট্যান্ট রেজাল্ট দিবে এরকমটা না, এরকম আপনার কিছুক্ষণ সময় লাগবে। তবে ইনস্ট্যান্ট রেজাল্ট বেশি পাওয়া যায় যদি আপনি তথ্যের সাথে তথ্যের সাথে স্বরকে ইউজ করেন, সেই ক্ষেত্রে আপনার ইনস্ট্যান্ট রেজাল্ট বেশি পাওয়া যায়, ইনস্ট্যান্ট রেজাল্ট খুবই বেশি পাওয়া যায়। এখন কমার্শিয়ালভাবে আপনি এটাকে কীভাবে ইউজ করবেন, কমার্শিয়াল ক্ষেত্রে কমার্শিয়াল ক্ষেত্রে কীভাবে ইউজ করবেন? ধরেন আপনি কোনো জিনিস বিক্রি করবেন, এক্সাম্পল হিসাবে আপনি কোনো জিনিস বিক্রি করবেন, বিক্রি করার চিন্তা করছেন, এখন জিনিসটা ছেড়ে দেবেন, জিনিসটা তো আপনি ছেড়ে দেবেন, তো জিনিসটা যেহেতু ছেড়ে দেবেন আপনি বিক্রি করবেন, তো বিক্রি করার বিষয়টা বিক্রি করার বিষয়টা আসবে আপনার ডান নাসিকায়, বিক্রি করার বিষয়টা আসবে আপনার ডান নাসিকায়। তো কোনো জিনিসকে বিক্রি করতে হলে আপনাকে অবশ্যই ডান নাসিকায় বিক্রি করতে হবে।
অবশ্যই আপনার ডান নাসিকায় বিক্রি করতে হবে। কিন্তু বিক্রিকৃত টাকাটা যদি আপনাকে পরে দেয়, যদি মনে করেন যে বিক্রিকৃত টাকাটা আপনাকে পরে দেবে, এখন আপনি পাচ্ছেন না, নগদ ক্যাশ পাচ্ছেন না, নগদ ক্যাশ এরকম হইতে পারে, বা ডান নাসিকায় বিক্রি করলেন কিন্তু বিক্রিকৃত টাকাটা বাকি, আপনি ক্যাশ পাচ্ছেন না, ক্যাশ পাচ্ছেন না। যদি এরকম বাকিতেও যায়, টাকাটা বাকিতে যায়, তাহলে ওটা ওঠানোর জন্য আপনাকে ডান নাসিকায় ব্যবহার করতে হবে। টাকা ওঠানোর ক্ষেত্রে আপনি কারো কাছে টাকা পান, সেই টাকা ওঠানোর ক্ষেত্রে আপনার ডান নাসিকাই ব্যবহার করতে হবে। বুঝতে পারছেন ব্যাপারটা? ডান নাসিকাই ব্যবহার করতে হবে। এটা হয়েছে আপনার জন্য সবচেয়ে বেস্ট। এখন আপনি ডান নাসিকা আপনি চেঞ্জ করতে পারলেন না, ঠিক আছে, ডান নাসিকে ব্যবহার করতে হবে এবং ডান হাতে আপনার টাকাটা নিতে হবে। এখন আপনি ডান নাসিকা চেঞ্জ করতে পারলেন না, ও টাকাটা উঠাইতে গেছেন, আপনার বাম স্বর চলতেছে, বাম স্বর চলতেছে, সেই ক্ষেত্রে আপনি গেলে দেখবেন ওই ব্যক্তিটা আপনার সাথে টাল বাহানা করবে, টাকা দেওয়ার জন্য একটু টাল বাহানা করবে, একটু অজুহাত আপনাকে দেখাবে, অজুহাত আপনাকে দেখাবে। এবং যদি নিঃশ্বাসটা ছেড়ে কথাটা স্টার্ট করেন, একে তো চন্দ্রনাড়ি আপনার বিপক্ষে, এবং নিঃশ্বাসটা ছেড়ে যদি কথাটা স্টার্ট করেন এবং আপনি ওনার খালি সরে যায় দাঁড়াইছেন, খালি সরে যায় কথা বলছেন, আপনি তো জানেন না, মানে বেসিক্যালি স্বরোদয় শাস্ত্রে আমার নিজের স্বরটাই চেক করে সব কাজ করতে হয়, তাহলে তো কাজটা আরও হবে না, হবে না, হবে না, হবে না। কিন্তু কোনো ব্যক্তি আপনাকে টাকা দিতে আসছে, দিতে আসছে, এটা তো আপনি উঠাইতে গেছেন, বাকি টাকা উঠাইতে গেছেন, ঠিক আছে, সেই ক্ষেত্রে আপনার ডান নাসিকে ব্যবহার করে আপনি বাকি টাকাটা উঠাবেন। পাওনাদারের কাছে, পাওনাদারের কাছে গিয়ে যে টাকাটা উঠাবেন সেটা আপনি ডান নাসিকে উঠাবেন। কিন্তু কোনো ব্যক্তি আপনাকে টাকা দিতে আসছে, টাকা দিতে আসছে, তাহলে সেটা চেষ্টা করবেন চন্দ্রনাড়িতে নেওয়ার জন্য, তাহলে আপনার ওই টাকা বৃদ্ধি হবে, ওই টাকা অনেক বৃদ্ধি হবে। চন্দ্রনাড়িতে টাকাটা নেওয়ার চেষ্টা করবেন। টাকাটা যদি চন্দ্রনাড়িতে নেন তাহলে ওটা মাল্টিপ্লাই হওয়ার সম্ভাবনা অনেক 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 অংশে বেশি। এবং আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, আপনি আপনার ব্যবসা ক্ষেত্রে আপনি যেখানে ব্যবসা করেন, তো ব্যবসার যে কর্মস্থল যেখানে ব্যবসা করেন, মেন্টালি আপনাকে মেন্টালি আপনাকে শান্ত মানে শান্ত থাকার জন্য, মেন্টালি শান্ত থাকার জন্য আপনি সবসময় চেষ্টা করবেন চন্দ্রনাড়িতে আপনার প্রতিষ্ঠানে ঢোকার জন্য, চন্দ্রনাড়িতে আপনার প্রতিষ্ঠান প্রতিষ্ঠান প্রতিষ্ঠানে ঢোকার জন্য। এবং চন্দ্রনাড়ির যে আমার বাম হাত আছে, বাম হাত দিয়ে অ্যাট ফার্স্ট আপনি আপনার ক্যাশ বাক্স মানে ক্যাশ বক্স যেটা আছে, ক্যাশ যেটা আছে সেটাকে আপনি টাচ করবেন, সেটাকে আপনি টাচ করবেন, বুঝতে পারছেন? এবং যদি টাকা থাকে আপনার সাথে, টাকা থাকে ক্যাশে রাখেন, সেটাও আপনি চন্দ্রনাড়িতে রাখবেন। এবং চন্দ্রনাড়িতে কোথাও যদি কোনো টাকা পয়সা রাখেন, সেটা ব্যাংকিং সেক্টর থেকে আপনার দোকানে হোক কিংবা আপনার গৃহে হোক, টাকা পয়সা জুয়েলারি যেটাই আছে সেটা যদি রাখেন, সেটা আপনার মাল্টিপ্লাই হতে থাকে, সেটা আপনার মাল্টিপ্লাই হতে থাকে, অটোমেটিক সেটা বাড়তে থাকে। বিশেষ করে টাকা পয়সার ব্যাপারগুলো যেগুলো আছে, টাকা পয়সা টাকা পয়সা মানে লিকুইড ক্যাশ যে সমস্ত জিনিস আছে, তো লিকুইড ক্যাশের ক্ষেত্রে আপনার চন্দ্রনাড়ী আপনার জন্য অনেক অনেক লাভদায়ক। আপনি ঘরে টাকা রাখছেন, সেটাও আপনি চন্দ্রনাড়ীতে রাখলেন, যে জায়গায় রাখছেন, আপনি আপনার দোকানে টাকা রাখছেন, ব্যবসায়িক স্থানে টাকা রাখছেন, সেটা আপনি চন্দ্রনাড়ীতে রাখলেন, আপনি ব্যাংকে টাকা রাখছেন, সেটা আপনি চন্দ্রনাড়ীতে রাখলেন। তো সেই ক্ষেত্রে চন্দ্রনাড়ীতে যদি রাখেন, এটার লাভ অনেক অংশে বেড়ে যায়। এখন টাকা দিবেন, টাকা ছেড়ে দেবেন, টাকা দিয়ে দেবেন। তো টাকা দিলে যখন আপনি টাকা দেবেন, কাউকে দেবেন, তো বেসিক্যালি টাকা যখন আপনি দেবেন, যদি মনে করেন যে না এই টাকাটা তো আমি দিতেছি, ঠিক আছে, কিন্তু ঘুরে ঘুরে যাতে আবার আমার কাছে আসে, ব্যবসায়িক লেনদেনের ক্ষেত্রে ওনার সাথে ব্যবসায়িক দিয়ে ব্যবসায়িক লেনদেন আছে, যথেষ্ট লেনদেন আছে, এটা যেন ঘুরে ঘুরে আবার আমার কাছেই আসে, এরকম যদি করতে চান তাহলে টাকাটা দেওয়ার সময় আপনি টাকাটা দেওয়ার সময় যে স্বর চলে সেই স্বরে দেওয়ার সময় সেই হাতটা প্রয়োগ করে কিন্তু ইনহেল করে দেবেন, ইনহেল করে দেবেন। তাহলে দেখবেন ওই যার সাথে ব্যবসা করতেছেন ঘুরে ঘুরে আপনার সাথে অটোমেটিক একটা মানে কসমিক এনার্জির সাথে আপনার একটা কানেকশন তৈরি হয়ে যাবে, কসমিক এনার্জির সাথে কানেকশন তৈরি হয়ে যাবে। আর স্বরবিদ্যার মেইন জিনিস হলো, স্বরশাস্ত্রের মেইন জিনিস হলো এটা কসমিক এনার্জির সাথে কানেকশন হয়, কসমিক এনার্জি আপনার পজিটিভ হতে থাকে। তো কসমিক এনার্জির সাথে কানেকশন হয়ে যখন আপনার কসমিক এনার্জি পজিটিভ হতে থাকে পজিটিভ হতে থাকে তখন এটা রেজাল্ট অটোমেটিক আপনার কাছে আসতে থাকে, অটোমেটিক আসতে থাকে। তো যে কোনো জিনিস কাজ কাজ করতে গেলে এর জন্য আপনার স্বরের অনুকূলে থাকা খুবই দরকার, খুবই দরকার, খুবই দরকার। আপনি ঘর হতে বের বের হইতেছেন, আপনি ব্যবসায়িক ব্যবসায়িক জায়গায় যাবেন, ব্যবসায়িক কাজে যাবেন, এক ফার্স্ট স্টেপ থেকে আপনার যে স্বর আছে যে স্বর আছে সেই স্বরকে ফলো করে ঘর হতে বারান্দায়, বারান্দা বারান্দার হতে উঠানে, উঠানে হইতে আপনার বাস স্ট্যান্ড পর্যন্ত এবং বাসে ওঠা, এগুলো আপনি আপনার ওই স্বরের অনুকূলে চলবেন এবং ওই স্বরের পা, ওই স্বরের পা, ওই স্বরের হাত আপনি ব্যবহার করে যাবেন, ব্যবহার করে যাবেন। গেলে নিশ্চিত রূপে আপনি ওই ব্যাপারে আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনি পজিটিভ রেজাল্ট পাবেন, হান্ড্রেড পার্সেন্ট পাবেন, হান্ড্রেড পার্সেন্ট পাবেন, হান্ড্রেড পার্সেন্ট। এর জন্য স্বরের সবসময় স্বরের অনুকূলে থাকবে। আমরা তো মন ইচ্ছা মতো আমাদের কাজকাম করি, যখন মন চায় তখন খাই, যখন মন চায় তখন স্নান করি, যখন মন চায় তখন লঘু সংখ্যা করি, এই যে করি। তো আরেকটা জিনিস, রিলেশনশিপ, রিলেশনশিপ রিলেশনশিপ যদি আপনি তৈরি করতে চান সেটা অবশ্যই চন্দ্রনাড়ীতে করবেন। রিলেশনশিপ সূর্যনাড়ীতে করলে সেটা ব্রেক হবে খুব তাড়াতাড়ি, সেটা ব্রেক হবে খুব তাড়াতাড়ি। এবং কোনো বিষয়ের উপর যদি আপনি কন্ট্যাক্ট করতে চান, কোনো কন্ট্যাক্ট পেপার আপনি ছাড় করবেন, সেটাও মাস্টবি আপনি চন্দ্রনাড়ীতে করবেন।
চন্দ্রনাড়িতে করবেন। তো চন্দ্র মেন্টালিক যে সমস্ত ক্রিয়াকলাপগুলো আছে এবং লিকুইড যে সমস্ত ক্রিয়াকলাপ আছে এবং লেখাপড়াজনিত যে সমস্ত ক্রিয়াকলাপগুলো আছে সেগুলো আপনি অবশ্যই বাম নাসিকায় করবেন, মানে বাম নাড়িতে করবেন, ঠিক আছে, চন্দ্রনাড়িতে করবেন। তো এই বিষয়গুলো যদি আপনি প্রাথমিকভাবে এই সমস্ত জিনিসগুলো ফলো করেন, ফলো করতে করতে এগুলো একটা সময় দেখবেন আপনার জন্য বিশাল একটা পজিটিভ রেজাল্ট নিয়ে আসছে, বিশাল বিশাল পজিটিভ রেজাল্ট নিয়ে আসবে, বুঝতে পারছেন? তো আজকে এই পর্যন্ত, জয়গুরু, নমস্কার সবাই।